লা লিগায় টানা তৃতীয় ম্যাচে জয়বিহীন রিয়াল হারালো পয়েন্ট টেবিলের শীর্ষস্থান। টানা ৩ ড্রয়ে লা লিগার শীর্ষস্থানটা হারিয়ে ফেলল রিয়াল মাদ্রিদ। রোববার রাতে জিরোনার মাঠে রিয়াল ড্র করেছে ১-১ গোলে। এর আগে এলচের বিপক্ষে ২-২ গোলে এবং রায়ো ভায়োকানের বিপক্ষে গোলশূন্য ড্র করেছিল মাদ্রিদের ক্লাবটি। পরশু রাতে বার্সেলোনা আলাভেজকে হারিয়ে ১৪ ম্যাচে ৩৪ পয়েন্ট নিয়ে রিয়ালকে টপকে শীর্ষে উঠেছিল। জিরোনার বিপক্ষে জিতলে সেই স্থান আবার পুনরুদ্ধার করতে পারত রিয়াল, কিন্তু একের পর এক চেষ্টা করেও শেষ পর্যন্ত জয় আদায় করতে পারেনি জাবি আলোনসোর দল। ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। জিরোনার মাঠে আধিপত্য বিস্তার করা রিয়াল ৬০% বলের দখল রেখে ২৫টি শট নেয়, কিন্তু এমন দাপট দেখিয়েও রিয়াল গোল পেয়েছে মাত্র একটি, তাও আবার পেনাল্টি থেকে। কিন্তু ৬৭ মিনিটে এমবাপ্পের সেই পেনাল্টি গোল রিয়ালকে সমতায় ফেরালেও শেষ পর্যন্ত ৩ পয়েন্ট এনে দিতে পারেনি। এর আগের ম্যাচের ৪৫ মিনিটে জিরোনার হয়ে একমাত্র গোলটি করেন ওনাহি। তবে ৪০ মিনিটে এমবাপ্পের করা গোল বাতিল না হলে হয়তো জয় পেতে পারত রিয়াল মাদ্রিদ, কিন্তু ভারের বিতর্কিত সিদ্ধান্তে গোল বঞ্চিত হন এমবাপ্পে। ৬৭ মিনিটে পেনাল্টিতে বল জালে জড়িয়ে রিয়ালের হয়ে চলতি মৌসুমে ২৩তম গোলটি করেছেন এমবাপ্পে, যা ক্লাবের মোট গোলের ৫৬%। অবিশ্বাস্য ছন্দে থাকা এমবাপ্পে এই ম্যাচে মোট ৫টি শট নেন, কিন্তু গোল হয়েছে ওই একটাই। এদিনও মাদ্রিদের গোলপোস্টে দেয়াল হয়ে দাঁড়িয়েছিল থিবো কোর্তোয়া। বেশ কিছু গুরুত্বপূর্ণ সেভ দিয়েছেন তিনি। মাদ্রিদ যে হতাশা নিয়ে যে মাঠ ছেড়েছেন সেটি বুঝিয়েছেন ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে। একই পোস্টে ছিল এমবাপ্পের আশাবাদী মনোভাবও, যে ফল চেয়েছি সেটা পাইনি, তবে লিগ এখনও উন্মুক্ত, সময়ও বাকি অনেক। আমাদের খেলার ধারাটা বদলাতে হবে, দেখাতে হবে যে দল হিসেবে আমরা কেমন। রিয়াল কোচ আলোনসো ঘুরে দাঁড়ানোর ব্যাপারে আশাবাদী। আমরা বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থায় আছি, এটা অনেক লম্বা মৌসুম, আমাদের কাজ করে যেতে হবে। খেলোয়াড়দের প্রচেষ্টা আমার ভালো লেগেছে, তবে সেটা ম্যাচের ফল পাল্টানোর জন্য যথেষ্ট ছিল না। যদিও আমরা কাছাকাছি ছিলাম, ঐক্যবদ্ধ থেকে আমাদের এগিয়ে যেতে হবে, নিজেদের ভুল খুঁজে বের করতে হবে এবং অ্যাওয়ে ম্যাচ জিততে চাওয়ার ইচ্ছাটা বজায় রাখতে হবে। লা লিগায় রিয়াল এখন ১৪ ম্যাচে ৩৩ পয়েন্ট নিয়ে ২-এ, সমান ম্যাচে ৩২ পয়েন্ট নিয়ে ৩-এ ভিয়ারিয়াল। লা লিগায় টানা ৩ ম্যাচে জয়বিহীন থেকে বেশ চাপে রয়েছে সাবি আলোনসো। দেখা যাক জয় পেতে মরিয়া রিয়াল মাদ্রিদের পরবর্তী জয় পেতে আর কয় ম্যাচ অপেক্ষা করা লাগে।